হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সাথী, নতুন আরও একটি ঝামেলার ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার, আর গতকাল রাতে খুব বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। সকালে উঠে আকাশটার অবস্থা শুধু একটু দেখো, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। বিশ্বাস করো, মোবাইলে যতটুক দেখতে পাচ্ছ তার থেকেও বেশি সুন্দর ছিল সকালের আকাশটা। কারণ আমার মোবাইলের ক্যামেরা তো খুব একটা ভালো না, এ তো আর আইফোন না। তো যাই হোক, যদি আমার কাছে আইফোন থাকতো তাহলে দৃশ্যটা যে আরও কত সুন্দর দেখাতো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সে শখও আমার নেই যে কোনো দিন আমি আইফোন কিনবো, এই শখটা আমার নেই। শখ যে নেই এটা বলবো না, তবে কি বলতো, কেনার পরিস্থিতি বা ইচ্ছে সেরকম যদি কখনো মানে পরিস্থিতির ওপর সব কিছু, যদি পরিস্থিতি কেউ তো বলতে পারে না যে কার পরিস্থিতি বা কার ভাগ্যটা কখন খুলে যাবে। যদি কখনো সেরকম হয় তখন তো একটা ভালো ক্যামেরা কিনতেই হবে। তবে এই আশা নিয়েই আমরা সবাই বেঁচে আছি যে কোনো না কোনো দিন আমরা সবাই সাকসেস হব, আর হয়তো আমরাও ইনকাম করব, হাতে পয়সা আসবে, সেই টাকা দিয়ে আমাদের শখ পূরণ করব। তবে এখন মনের মধ্যে এইটাই আশা যে হচ্ছে করতে থাকি, যদি কখনো আমার কপালটা খোলে বা আমাদের সবার কপালটা খুলে যায়, এটা মনে আশা নিয়ে রোজ তোমাদের সামনে আসা আর একই বকবক করা, আর কি করব বলো। যাই হোক, তোমরাও বোরিং হতে থাকো মাঝে মধ্যে, আমি বুঝি, যার কারণে তোমরা কিন্তু কেটে কেটে আমার ভিডিওটা দেখো, সেটা বুঝতেই পারি। যাই হোক, কি আর করার বলো। সকালবেলা গতকালকে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, গাছে হয়েছে প্রচণ্ড ছোলা, প্রচণ্ড না মানে অনেক অনেক ছোলা হয়েছে গাছে। তো গাছের ছোলাগুলো যদি আরও বৃষ্টি লাগে তাহলে সব নষ্ট হয়ে যাবে, আর কিছুই আমরা পাবো না। সকালবেলায় আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার বাবু তিনজনে মিলে চলে এসেছি ছোলা তুলতে। তো অনেকটা জায়গা জুড়েই ছোলা হয়েছে, তোমাদেরকে দেখালাম, তো সেগুলো তুলে ফেলছি। দেখো, বাড়িতে একটা ফল হলে সত্যি যেরকম আনন্দ লাগে ঠিকই, কিন্তু এর পেছনে খাটনিটাও অনেক আছে। এই জানো না, এই যে পুটকি পুটকি ছোলা এক একটার মধ্যে কিন্তু এক একটাই হয়েছে, তো এগুলো ছাড়াতে হবে, তারপরে হচ্ছে খোসা থেকে বার করতে হবে, অনেকটা সময় লেগে যাবে। আর জানো তো, আজকে ভিডিও করতে গিয়ে হাজবেন্ডের কাছে খুবই বকা খেয়েছি, কারণ কারণটা হচ্ছে ভিডিও করছি তো অনেক বছর হয়ে গেল, এখনও তো কখনো মানে কিছু করতে পারিনি। করতে পারাটার হয়তো অল্প কিছু ইনকাম করছি, কিন্তু এই টাকাটা তো আমাদের হাতে কখনো আসবে কি না জানি না, ঠিক আছে? হয়তো দিনে 1 টাকা হলেও ইনকাম করছি, কিন্তু এই টাকাটা কখনো আমরা হাতে পাবো কি না জানি না, কেননা সেই ভরসা সত্যিই নেই। তো যাই হোক, যতদিন হাতে টাকা না পাবো ততদিন আর কি বাড়ির লোককে কখনোই বিশ্বাস করাতে পারবো না যে বাড়ি বসেও ইনকাম করা যায় আর কি। এই বিশ্বাসটা কখনো আমার বাড়ির লোককে আমি বিশ্বাস করাতে পারবো না। তো যাই হোক, আজ অনেক বকা খেয়েছি, অনেক বকা খেয়েছি, ভেবেছিলাম তোমাদেরকে একটু শোনাবো, তো ভাবলাম তারপরে যে না, যা হয়েছে সেটা তো আমার সাথেই হয়েছে না, তো আমার যে অডিয়েন্স যারা রয়েছে তাদেরকে কেন সেটা শোনাবো। ভেবেছিলাম একবার যে আমার হাজব্যান্ড কি বলে আর কি আমার ভিডিও করা নিয়ে, তোমাদেরকে একটু কিছুটা শোনায়। তারপরে যাই হোক কোনো কারণে আমি ওটা মিউট করে দিয়েছি। তো সত্যি কথা বলতে সকালের আকাশটা ভীষণ ভীষণ ভালো ছিল, দেখো কি দারুণ। আর সকালে যেহেতু মেঘলা ওয়েদার ছিল, তো মানে মেঘলা ওয়েদার ছিল, আরও বেশি ভালো লাগছিল। তো হচ্ছে সকালবেলায় ওই যে সর্ষে বেছেছি, পেঁয়াজের ডাঁটিগুলো কেটেছি, তারপরে ছোলাগুলো তুলেছি, মানে অনেক কাজ করেছি সকালবেলায়, মানে সব কিছু গুছিয়ে নিয়েছি। সব ছিল ওপরের ঘরে, সব গুছিয়ে টুছিয়ে নিচে রান্নাঘরের দিকে নিয়ে এসেছি। আর হচ্ছে আগে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম ধনে ছাড়িয়েছি, আজকে হচ্ছে সর্ষে ইয়ে করেছি, সর্ষে দুজনে মিলে ছাড়ালাম আর কি, অনেকটা সময় চলে গেছিলো। সত্যি কথা বলতে দেখো সর্ষে তো একটা গাছে, একটা সর্ষে গাছে 25 গ্রাম থেকে 30 গ্রাম সর্ষে হয়েছে, বিশ্বাস করো, একটা গাছে। আর গাছটা আমরা লাগাইনি, এমনিই হয়েছিল গাছটা। আর এত সর্ষে হয়েছিল না, দেখে মায়া হচ্ছিল, ফেলতে ইচ্ছা করছিল না। যাই হোক একটু কষ্ট করে সর্ষেগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সকালবেলা, যেহেতু দুজন ছিলাম তো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু একজনের পক্ষে সম্ভব ছিল না। তো যাই হোক ওর সমস্ত গুছিয়ে রেখে চলে এলাম আবার নিচে, নিচে কাজ করতে লেগেছি। আর দেখো ঘরের এই ফ্যানটা রং করার সময় কেনা হয়েছিল, নতুন ফ্যান সাদা কালারের। তো হচ্ছে হালকা হালকা ধুলো পড়ে গেছে, একদম বোঝা যাচ্ছে, যেহেতু সাদা কালারের ফ্যান তো একদম হালকা নোংরা পড়েছিল, মানে নিচ থেকেই চোখে পড়ছিল যে ফ্যানটা নোংরা হয়েছে। তো কয়েকদিন ধরেই আমাকে বলছিল যে ফ্যানটা পরিষ্কার করো, বেশি নোংরা হলে তখন পরিষ্কার করতে কষ্ট হবে। তো সেজন্য আজকে ভাবলাম হচ্ছে কি বলতো, কাজকর্মের দিকে গেলে না এক্সট্রা কাজগুলো করা হয় না, এগুলো হচ্ছে এক্সট্রা কাজ। এদিকে ওদিকে পয় পরিষ্কার করা, এটা হচ্ছে এক্সট্রা কাজের মধ্যেই পড়ে। তো কাজের মধ্যে ঢুকে গেলে একবার সেটা হয় না। তো যাই হোক, সে কাজের মধ্যে একটু বিরতি দিয়ে আজকে হচ্ছে ফ্যানটা পরিষ্কার করলাম। আর সকালে তো খাওয়া দাওয়া তো করতে হবে না কি, তো তার জন্য এক ফাঁকে হচ্ছে সকালবেলা আজ বসিয়েছি ফেনা ভাত, সাথে হচ্ছে আলু সিদ্ধ করব, সে আলুটা কেটে নিচ্ছি। আর আজ তো শনিবার নিরামিষ, তো আলু সিদ্ধ তো করবোই, মানে এটা সকালের জন্য, কিন্তু দুপুরে ভাবছিলাম একটু সয়াবিন রান্না করব, তো তার জন্য একবারে বসে বসে আলুটা কেটে নিচ্ছি, সয়াবিনের আলু আর ওদিকে আলু সিদ্ধর আলু। আর সাইডে দেখো বেগুন কেটে রেখেছি, একটা বেগুন ছিল শুকিয়ে যাচ্ছিলো, সেটাকে ভাজবো বলে সেটাকেও কুচি করে নিয়েছি। চলো আমি কাটতে থাকি আর তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, অবশ্যই স্কিপ করো না, যে যেটুকু পারো সেটুকু দেখো, রিকোয়েস্ট। যাই হোক চলো ওদিকে খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ পরে আবার এসেছি তোমাদের সামনে বিছানাটা পরিষ্কার করতে। বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। কি বলবো, সত্যি কথা বলতে কি, এদিকে ওদিকে যতই জায়গা থাক না কেন, ঘরের খাটটার মধ্যে না বসলে যেন কারোরই শান্তি লাগে না। ঘরের খাটে যে কী শান্তি আছে, মানে প্রত্যেকে, আমারও জানো তো, মাঝে মাঝে আমারও হয় যে ঘরে না বসলে ঠিক। আবার আমার তো এমন হয়ে গেছে, ঘরের খাটে না শুলে, আমাদের খাট কিন্তু কটা খাট, চারটে, চার জায়গায় চারটে খাট আছে, ঠিক আছে, এইটুকু বাড়ির মধ্যে, বোঝো এবার। তো চারটে না পাঁচটা, তো এই পাঁচজন মানুষ পাঁচটা খাট আমাদের, মানে তোমরাও নিশ্চয়ই হাসবা আমার কথা শুনে। তো কোনো খাটেই শান্তি লাগে না, একমাত্র ঘরে মনে হয় যেন ঘরের খাটে শুলে অনেকটা শান্তি পায়, জানো তো। তো এত বাজে অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, আর কোথাও গিয়ে তো থাকতেই পারি না, মানে ঘুমই আসে না। তো যাই হোক চলো একটু একটু করে তোমাদের সাথে অনেকটাই শেয়ার করে ফেলি আমি। তো এটাই হচ্ছে ব্লগিং, আসলে নিজের আর কি মনের কথা, মানে সুখ দুঃখ কিছু কিছু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলে কি হয়, একটু নিজেকে হালকা করা যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এর জন্যই কিন্তু আসা, যেহেতু কি বলতো নিজের মনের কথা বলার একটা জায়গা, যেটা বলতে পারো নিজের কথাগুলো, জমে থাকা কথাগুলো একটা জায়গা পাই আমরা এখানে এসে, যেখানে আমরা সব কিছু মানে উজাড় করে বলি আর কি। তো যাই হোক, বাবু ওদিকে দুষ্টুমি করছিল, ওই টেবিলটা নিয়ে ওই ঘরে কাজ হয়েছিল, সেখানেই পড়ে আছে আর কি। মানে আবারও কাজ হবে, মানে উপরে রঙের কাজ হবে, তো যার জন্যই ওখানে পড়ে আছে আর কি, রাখা হয়েছে।
আর এদিকে দেখো এই ক্যামেরাটা করেছে আমার মেয়ে, মানে দুজনে মিলে ঘরে খেলা করছে লুকাচুরি, বুঝেছো? ঘরের মধ্যে লুকাচুরি খেলা হচ্ছে। তো ও মোবাইল নিয়ে আবার এদিকে ওদিকে খুঁজে বেড়াচ্ছে। তো কি বলতো, ভেবেছিলাম এই ক্লিপটা স্কিপ করে দেবো, কিন্তু ভাবলাম না, একটা স্মৃতি থাক যে ভাই বোন দুজনে মিলে খেলা করছে আর ছেলে ওই জামা কাপড়গুলো রয়েছে ওই জামা কাপড়ের মধ্যে লুকিয়ে বসে আছে, ঠিক আছে, এমনভাবে লুকিয়ে বসে আছে। আর ও তো মানে রোগা ছোট্ট, তো বোঝাই যাচ্ছিলো না যে ওখানে লুকিয়ে আছে। তো ভাবলাম না, এই স্মৃতিগুলো তোলা থাক, ভবিষ্যতে যদি কখনো চ্যানেলটা থাকে ওরা দেখতে পারবে। চলো আজ এইটুকু দেখাবে, পরের ভিডিওটা। টাটা, বাই।